আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তদবিরটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে শত্রুকে রক্ত বান মারা তাবিজ বা দুশ্মনকে রক্ত বান মারা তাবিজ, ঠিক আছে? তো কীভাবে একটা শত্রুকে আপনি রক্তবান মারবেন, মানে তার রক্ত চুষে চুষে যাতে সে এই রোগা হয়ে, রোগা পাতলা হয়ে অসুস্থ থাকে, সেটা কীভাবে করবেন? তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা পাবেন কীভাবে কাজ করবেন না করবেন। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান, অবশ্যই নিচে তো নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন যে কোনো সময়, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। তো কাজের কথা আসে, কাজটা নিজেরা কীভাবে করবেন, ঠিক আছে? তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই সেম নকশা আপনি অঙ্কন করবেন। হয়েছে গিয়া ভুজ পাতার উপরে নকশা হরিতাল কামরাঙ্গা সিঁদুর দিয়ে লিখবেন। ভুজ পাতার উপরে নকশা লিখবেন হরিতাল কামরাঙ্গা সিঁদুর দিয়া। তারপর ওই কালি দিয়া কলা গাছের নিচের ছবি আঁকিয়া বুকে শত্রুর নাম লিখে নামের উপর এই পেত্তেশ দ্বারা নকশা দিবে, কলা গাছে গাড়িয়ে চলিয়ে আসবে। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা আপনি লিখবেন ভুজ পাতায়, ঠিক আছে? হরিতাল কামরাঙ্গা সিঁদুর দিয়ে লিখবেন। লিখে এই যে তার ঠিক পেট বরাবর ওখানে দিবেন শত্রুর নাম, তার বাবার নাম দিবেন, ঠিক আছে? দিয়া যেই কালি দিয়ে আপনি লিখছেন, ওই কালিটা নিয়ে আপনি একটা কলা গাছের কাছে যাবেন, গিয়ে আপনি কলা গাছেও সেমভাবে নকশাটা অঙ্কন করবেন, একটু বড় করে, ঠিক আছে? অঙ্কন করে আপনি যেই তাবিজটা ভুজ পাতা লিখছেন, ওই তাবিজটা ওই কলা গাছে যে ওই নকশা অঙ্কন করছেন, নকশার পেট বরাবর একটা ছিদ্র করে ওই ছিদ্রের ভিতরে ঢুকাইয়া ওইটা আপনি বন্ধ করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার যে শত্রু আছে, শত্রুর যে শরীরের রক্ত আছে, রক্ত আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, তার শরীরে রক্ত জন্ম হবে না এবং সে রোগা পাতলা হয়ে অসুস্থ হয়ে পড়বে, ঠিক আছে? তো কাজটি করবেন যদি আপনার কোনো শত্রু বা দুশ্মন থাকে তার জন্য করবেন, অযথা কাজ করবেন না। কাজ করার অবশ্যই শরীরটা বন্ধ রাখবেন, এটা যে কোনো দিন আপনারা করতে পারবেন। আমাদের কাছ থেকে অনুমতি নেবেন। কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন, আমরা সুন্দর করে বুঝিয়ে দেবো বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন আমাদেরকে। নকশা গান সুন্দর করে একটা নকশা দেওয়া আছে মূর্তির মতো, ওই নকশাটাই অঙ্কন করবেন, ঠিক আছে? অঙ্কন করলে আপনার কাজ হয়ে যাবে।